নমস্কার বন্ধুরা, SRS টিভির নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা জানতে পারবো 2024 সালে পবিত্রা রোপণী একাদশী কবে পালিত হবে। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন জেনে আসি 2024 সালে পবিত্রা রোপণী একাদশী কবে পালিত হবে। এবছর পবিত্রা রোপণী একাদশী পালিত হবে ইংরেজি 16ই আগস্ট 2024, বাংলা পহেলা ভাদ্র অথবা 1ই ভাদ্র 1431 খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার। পবিত্রা রোপণী একাদশী পালনের সময় আগামী শনিবার সকাল 5টা 34 থেকে 8টা 37 পর্যন্ত। বন্ধুরা, পবিত্রা রোপণী একাদশী পালন করে ভগবানের আশিস কৃপা লাভ করুন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আরও কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। জয় নিতাই, জয় গৌর, জয় গুরুদেব, হরে কৃষ্ণ।